হাই গ্রেডের
তার আগে আগে আমরা কোথায় আছি একটু আরেকবার বলে দিই। এটা হচ্ছে আর রহমান car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand, বিশাল বড় একটা শোরুম। আসার আগে ফোন দিয়েছেন। ভাই এটা মডেল কত?
হাই গ্রেডের একটা গাড়ি, চোদ্দোর মডেল, আট সতেরোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল সানরুফ সহ একটা গাড়ি।
দূর সব অরিজিনাল
এটার দাম চাচ্ছি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র। এটার দাম চাচ্ছিলাম চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ইনশাল্লাহ আরো কমায় রাখবো, যতটুকু সম্ভব কমায় রাখবো।
তোমার এখানে, কারণ আর রহমান car hat আসলে আপনার গাড়ি পছন্দ হবে এবং বাজেট কমে গাড়ি পাবেন, এটাই বাস্তব, এটাই সত্যি। আর আমার সাথে আছেন প্রিন্স ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের কাছে বর্তমানে আছে আলহামদুলিল্লাহ।
মামুন ভাই ভালো আছেন?
আজকে সবচেয়ে কম বাজেটে কত টাকার ভিতরে গাড়ি দিতে পারবো?
এক লক্ষ প্লাসে গাড়ি দিব আজকে।
এক লক্ষ প্লাসও থাকবে, তিন চার লক্ষ টাকাতে অ্যাভেলেবেল গাড়ি থাকবে।
জি, এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, হ্যাঁ অ্যাভেলেবেল। আমার কথা হচ্ছে একটাই যে বাজেট আপনার যাই হোক ইনশাল্লাহ আর রহমান car hat থেকে খালি হাতে ফিরবেন না, গাড়ি নিয়েই ফিরবেন ইনশাল্লাহ।
ফেরার সুযোগ ইনশাল্লাহ। ঠিকানাটা বলবেন আপনাদের শোরুমের।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে বাংলাদেশের আপনি যে কোনো প্রান্ত থেকে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবারও বলতেছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে ঢাকা নারায়ণগঞ্জ যে লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটায় মাত্র এক কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশেই আর রহমান car hat।
এরপর চিন্তা অসুবিধা হলে স্ক্রিন দেন আমার যোগাযোগ করলে।
ইয়া
তা আজকে প্রথম কি দিয়ে শুরু করবো ভাইয়া?
আমরা শুরু করি পিছন থেকে শুরু করি, কম বাজেটের গাড়িগুলো দিয়ে।
ফার্স্ট,
সুজুকি ওয়াগনার দশের মডেল, দশের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, গিয়ারটা ম্যানুয়াল, গিয়ারটা ম্যানুয়াল, এক হাজার সিসির একটা গাড়ি।
আচ্ছা
আপনার আবার এটাতে আবার সিএনজি করা আছে, সিএনজিও করা আছে,
সিএনজি করা আছে, বাহ বাবা। এটার দাম কেমন দিবেন?
কাগজটা রানিং ফেল আছে। এটার দাম চাচ্ছি মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ।
জি,
আচ্ছা, এরপর পাজারো।
পাজেরো সেভেন সিটের একটা গাড়ি, কিন্তু অনায়াসে আট দশজন বসতে পারবে, ডিজেল চালিত।
আচ্ছা,
হ্যাঁ, চাকাগুলো দেখেন খুব সুন্দর কন্ডিশনে আছে, খুব ফ্রেশ কন্ডিশনে আছে চাকাগুলো, খুব ভালো কন্ডিশনে আছে,
ভিতরটা ফ্রেশ আছে না ভাই?
ভিতরটাও ফ্রেশ।
এটার দাম কেমন দিবেন ফেল অবস্থায়?
এটা পার্বত্য অঞ্চলের ভাইদের জন্য হচ্ছে একটা মানে বিশেষ গাড়ি আর কি, তাদের জন্য তাদের পছন্দ মতো একটা গাড়ি। এটার দাম দিচ্ছি মাত্র তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা। অনেকগুলো গাড়ি আছে, হ্যাঁ প্রচুর গাড়ি আছে। আমাদের ভিডিওটা কেউ স্কিপ করবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের চ্যানেলটি। হুম, নেক্সট
হান্ড্রেড ওয়াগন, একের মডেল, ছয় রেজিস্ট্রেশন,
হান্ড্রেড ওয়ান এসি কমপ্লিট না ভাই?
এসি কমপ্লিট, সিএনজি করা আছে গাড়িতে, কাগজটা রানিং ফেল আছে।
কেমন থাকবে?
এটার দাম চাচ্ছি একদম ফিক্সড এক লক্ষ নব্বই হাজার টাকা, মাত্র এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই। প্রোবক্স টাকার মেশিন, রাইট।
টাকার মেশিন, টাকার মেশিন, সবগুলা গ্লাস অরিজিনাল,
ফ্রেশ আছে না ভাই গাড়ি?
জি ওভারঅল ফ্রেশ গাড়ি, সিএনজি করা, এটা সিএনজি না এলপিজি করা, জি এলপিজি করা।
সিএনজি করা, এলপিজি করা, সিসি কত?
এটা সিসি হচ্ছে তেরোশো সিসি, এটা চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লাখ আশি।
এটার দাম কেমন চাইতেছেন আপনারা? পাঁচ লাখ আশি। এরপর নিশান সানি,
নিশান সানি টিন বডি, একেবারে tin body,
all auto ভাই,
all option auto,
A C complete,
A C complete, engine gear box suspension খুব ভালো অবস্থানে আছে। এটার নিরানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন। দাম চাচ্ছি, কাগজটা রানিং ফেল আছে, এই অবস্থায় নিলে তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ না?
জি।
আচ্ছা, র্যাভ ফোর
তারপর হচ্ছে র্যাভ ফোর, ছিয়ানব্বই মডেল, দুই হাজারের রেজিস্ট্রেশন, সানরুফ সহ, একদম গ্লাস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল।
সানরুফ সহ। এটা এসি ভালো ভাই?
এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুব ভালো, খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
এর প্রাইস কেমন দিবেন আপনারা?
এটার দাম দিচ্ছি চার লক্ষ আশি হাজার টাকা, চার লাখ আশি।
চার লাখ আশি। আচ্ছা, এরপর নিশান সানি
নিশান নিশান সানি, ছয়ের মডেল, সাতের রেজিস্ট্রেশন, all option auto, pearl কালারের একটা গাড়ি, সিএনজি করা আছে, ওভারঅল ফ্রেশ গাড়ি, ওভারঅল ফ্রেশ, এসি খুবই ভালো, একদম ঠান্ডা, বরফ বরফ পড়বে বরফ।
পাল colour, এটা এসি কেমন কেমন দিবেন দাম?
এটা দাম চাচ্ছি ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
কথা বলা যাবে না ভাই?
ইনশাল্লাহ আসেন, কমায় রাখবো, যতটুকু সম্ভব কমায় রাখবো।
আচ্ছা, এরপর কেয়ার ফর্টি একটু দেবেন।
কেয়ার ফর্টি টু, চারের মডেল, ছয় রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে গাড়িটাতে। হ্যাঁ, হাই ফ্লোরের একটা গাড়ি। এটা কাগজটা রানিং ফেল আছে, এই অবস্থায় নিলে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ইনশাল্লাহ যতটুকু সম্ভব কমায় রাখবো।
আচ্ছা, এরপর আমাদের কি থাকবে? Tata Indigo
Tata Indigo, manual গিয়ারের একটা গাড়ি, অল অপশন অটো, বাট গিয়ারটা ম্যানুয়াল। কাগজটা রানিং ফেল আছে। যারা মনে করতেছেন ড্রাইভিং শিখবেন বা পার্সোনালি ইউজ করবেন তাদের জন্য এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু ভালো আছে। এই অবস্থায় নিলে তিন লক্ষ বিশ হাজার টাকা মাত্র, তিন লক্ষ বিশ হাজার।
তিন বিশ। এরপর কি থাকবে ভাই?
তারপরে হচ্ছে সেভেন সিটের একটা ক্রুজার, তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা, আপনার রং থেকে শুরু করে সব কিছু অরিজিনাল, কোনো প্রকার টাচ আপ করা হয় না গাড়িতে, রংটাও অরিজিনাল। তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা, সানরুফ আছে, সেভেন সিটের একটা গাড়ি, তিনের মডেল, সাতের registration,
Auto gear,
auto gear, all option auto.
দাম
এটার দাম চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আরও কমায় রাখবো ইনশাল্লাহ, আরও কমায় রাখবো।
আর কমা রাখা যাবে। অনেক গাড়ি আছে, সবাই সাথে থাকেন, পাশে থাকেন, আর আমাদের ভিডিওটিতে সবাই লাইক দিয়ে দিয়ে শেয়ার করে দেবেন। নেক্সট আমাদের এক্স নোয়া থাকবে না ভাইয়া?
এক্স নোয়া, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, সব গ্লাস অরিজিনাল, খুব ভালো কন্ডিশনে আছে, এসি, ইঞ্জিন, গিয়ার বক্স খুব ভালো কন্ডিশনে আছে, খুব ফ্রেশ, ওভারঅল ফ্রেশ।
মডেল কত? প্রাইস
তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, কাগজটা এক বছর দুই বছর আপডেট পাবে। এটা প্রাইস দিচ্ছি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আরও কমায় দিলাম বিশ হাজার, দশ লক্ষ তিরিশ।
কত দিবেন দাম? আমরা নারায়ণগঞ্জ সাইনবোর্ড আছি, মাহমুদপুর বাস স্ট্যান্ড, বিশাল বড় একটা শোরুম, আর রহমান car hat. হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার হোন্ডা সিআরভি, একের মডেল, ছয় রেজিস্ট্রেশন, অরিজিনাল ভিগো বাম্পার আছে সামনে পিছে, ওভারঅল ফ্রেশ, সানরুফ সহ একটা গাড়ি,
এটা এসি পেপারস কি অবস্থা?
এসি পেপার সব কিছু ভালো আছে। গাড়িটা হচ্ছে আপনার সিএনজি এলপিজি করা আছে, এলপিজি করা আছে।
এলপিজি করা আছে। দাম
এটার দাম চাচ্ছি এগারো লক্ষ টাকা মাত্র।
এগারো লক্ষ টাকা। এটা দেব ভাইয়া।
জি। এক্স নোয়া, তিনের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, সবগুলা গ্লাস অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল এবং খুব সুন্দর ফিনিশিং করা আছে গাড়িটা, খুব সুন্দর কন্ডিশন, সিএনজি করা আছে গাড়িটা।
সিএনজি করা আছে ভাই? প্লিজ ভাই দাম কত?
এটার দাম চাচ্ছি দশ লক্ষ আশি হাজার টাকা মাত্র, দশ লক্ষ আশি।
দশ আশি। আচ্ছা, এরপর আমাদের
হান্ড্রেড ইলেভেন ক্রিস্টাল, নিরানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন, বডি কিট করা আছে গাড়িটাতে, অল অপশন অটো, সবগুলা গ্লাস অরিজিনাল, ভিতরে বাহিরে কন্ডিশন খুবই ফ্রেশ, ভিতরে যেমন বাহিরে তেমন, এসি টিভি সব কিছু ভালো আছে।
এসি টিভি, দাম
এটার দাম দিচ্ছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, পাঁচ লক্ষ, ইনশাল্লাহ কথা বলা যাবে।
কথা বলা যাবে। আচ্ছা, এরপর আমাদের Honda City, Honda City.
Honda City sports cars, আটানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন, শুধু তেলের গাড়ি, চাইলে সিএনজি অথবা এলপিজি করে দেওয়া যাবে।
আচ্ছা, এটা আপডেট আছে না ভাই সব কিছু?
কাগজপত্র আপডেট, এক বছর দুই বছর আপডেট। চাকার অ্যালোরিংগুলো খুব সুন্দর, খুব সুন্দর কন্ডিশনে আছে, বডি কিট করা আছে গাড়িটাতে।
হুম,
এটার দাম চাচ্ছি চার লক্ষ বিশ হাজার টাকা, ইনশাল্লাহ কথা বলা যাবে।
কথা বলা যাবে না ভাই? আচ্ছা, বাজেট কমে বাস।
আসেন, আইসা গাড়ি দেখবেন, গাড়ির মান যাচাই করবেন, তারপর ইনশাল্লাহ দাম নিয়ে আলোচনা করা যাবে, কোনো সমস্যা নেই।
এরপর ল্যান্সারটা দিয়ে দিই না ভাইয়া? ল্যান্সার আছে এই পাশে আমাদের RAV four, cherry RAV four আছে। সে
চেরি র্যাভ ফোর, তেরোর মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন,
তেরোর বড় চোদ্দ রেজিস্ট্রেশন।
জি চোদ্দোতে রেজিস্ট্রেশন, কাগজপত্র আপ টু ডেট আছে, এক বছর দুই বছর পাবে কাগজটা আপডেট।
আচ্ছা,
সবগুলা গ্লাস অরিজিনাল এবং রং থেকে শুরু করে সব কিছু অরিজিনাল, সানরুফ সহ একটা গাড়ি।
সব অরিজিনাল।
এটার দাম চাচ্ছি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
নাম কমাই দিবেন আসলে ভাই, আরো কমাই দিবেন আসলে।
কমাই দিছি ভাই, একবার কমাই দিছি, পানির দাম। এই সামনে পানি আছে, একদম পানির দাম,
ল্যান্সার পানি আর আর রহমানা কারহাটে পানি দামে গাড়ি পাওয়া যায়, এই তো ঠিক আছে।
পানির দাম।
এরপর আমাদের ল্যান্সার,
ল্যান্সার আটের মডেল, আটের registration, brand new আসছে বাংলাদেশে, all option auto, rock four sound system আছে।
leather seat, all option auto,
এটা শুধু তেলের গাড়ি, শুধু তেলের গাড়ি।
শুধু তেলে। এটা আপডেট আছে পেপারস।
পেপারস এক বছর দুই বছর আপডেট পাবে, এক বছর দুই বছর।
দাম কত?
এটার দাম চাচ্ছি চোদ্দ লক্ষ আশি হাজার টাকা মাত্র, চোদ্দ লাখ আশি।
চোদ্দ। কথা বলা যাবে ভাই?
ইনশাল্লাহ আরো কমায় রাখবো, একদম মানে পানির দামে দিয়ে দিব, সব সব পানির দামে।
আচ্ছা, এক জিওটা দেবো ভাইয়া?
এটা দেখেন দরকার, এটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা,
তারপর হচ্ছে
প্রিমিও
প্রিমিও, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
সিএনজি করা, বেজ ইন্টেরিয়র, সিএনজি করা, প্রিমিও,
জি সিএনজি করা আছে, বেজ ইন্টেরিয়র খুবই ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে, এসি ইঞ্জিন গিয়ার বক্স খুব খুব ফ্রেশ কন্ডিশনে আছে।
একুশ সিরিয়াল। এটা প্রাইস কেমন ধরবেন ভাই আপনারা?
এটার প্রাইস দিচ্ছি তেরো লক্ষ আশি হাজার টাকা মাত্র।
কথা বলা যাবে না ভাই?
কথা বলা যাবে ইনশাল্লাহ, আসেন গাড়ি দেখেন ভাই, গাড়ি দেখলে পছন্দ হবে। অ্যালোরিংগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর অ্যালোরিং।
ওকে, এটা মডেল কত ভাইয়া?
এটা ছিয়ানব্বই মডেল, এই সরি বিরানব্বই মডেল, ছিয়ানব্বইতে রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে গাড়িটাতে, ওভারঅল ফ্রেশ কন্ডিশনে আছে, খুবই ফ্রেশ, সব কিছু কমপ্লিট এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল।
টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট হবে, গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল আছে। আচ্ছা, এটা প্রাইস কেমন চাচ্ছেন আপনারা ভাই?
এটা কাগজটা রানিং ফেল আছে, এই অবস্থায় নিতে চাইলে দাম চাচ্ছি চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, চার লক্ষ পঞ্চাশ হাজার।
শুধু পঞ্চাশ হাজার, চার লাখ। আচ্ছা, এরপর আমাদের কি থাকবে?
এক্স করোলা চারের মডেল, আটের রেজিস্ট্রেশন,
অরিজিনাল গ্লাস ভাই,
অরিজিনাল, সবগুলা গ্লাস অরিজিনাল, শুধু সামনেরটা না, সবগুলা গ্লাস অরিজিনাল।
চারের মডেল, নিউ শেপ,
চারের নিউ শেপ, আটের রেজিস্ট্রেশন,
সিএনজি করা না?
সিএনজি করা আছে, সিক্সটি লিটারের সিএনজি করা আছে।
পেপারস কি অবস্থা?
পেপারস আপডেট পাবেন এক বছর দুই বছর, খুবই ফ্রেশ।
এসি টিভি ভালো? কত চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা আরো কমায় দিলাম, বিশ হাজার টাকা কমায় দিলাম, দশ লক্ষ তিরিশ।
দশ লাখ তিরিশ, দশ তিরিশ, হ্যাঁ। এরপর আমাদের থাকবে কোনটা?
S S Carina, এটা অরিজিনাল পনেরোশো সিসি, তিরানব্বই মডেল, আটানব্বইতে রেজিস্ট্রেশন।
S S Carina, C C কত এটা?
এত আগের গাড়ি হলেও দেখেন আপনার বডি কন্ডিশন খুবই ফ্রেশ, অল অপশন অটো, সবগুলা গ্লাস অরিজিনাল এবং খুবই ফ্রেশ গাড়ি, খুবই fresh.
এটা অল অটো না ভাইয়া? এটা AC TV
A C T V, engine, gear box সব কিছু ভালো আছে।
কেমন চাচ্ছেন আপনার দাম?
আসবেন, আইসা চালায় দেখার পরে নিবেন।
দাম কেমন চাচ্ছেন?
দাম যাচ্ছি মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, চার লাখ পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ। আচ্ছা, এরপর এলিয়ন,
এলিয়ন পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশনের এলিয়ন,
জি, ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে।
ওকে, ব্র্যান্ড নিউ আসছে। পেপারস কি অবস্থা আছে এটা ভাইয়া?
পেপারসটা আপডেটেড আছে, এক বছর দুই বছর আপডেট পাবেন পেপারসটা।
কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছিলাম চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ইনশাল্লাহ আরো কমায় রাখবো, যতটুকু সম্ভব কমায় রাখবো।
তোমার এখানে। আচ্ছা, এরপর এলিয়ন,
এলিয়ন, এটা এক্স করোলার দামে দিয়ে দিব ভাই আজকে, এলিয়ন এক্স করোলার দামে দিয়ে দিব।
এলিয়ন এক্স কোন দামে? কত মডেল?
এটা তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, ওভারঅল ফ্রেশ। এটার ইঞ্জিন স্টার্ট করলে আপনি বুঝবেনই না যে গাড়ি চলতেছে, এত স্মুথ।
এত স্মুথ, সিএনজি করা আছে, পেপারস আপডেট,
সিএনজি করা আছে, কোনো ধরনের মায়ের খোলা কাটা কিচ্ছু নেই।
প্রাইস
প্রাইস চাচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ইনশাল্লাহ আরো কমায় রাখবো, আরো কমায় রাখবো।
আরো কমা রাখবেন না? আচ্ছা, এই পাশে একটা আরেকটা এসএস কেরিনা,
এস এস কেরিনা চৌরানব্বই মডেল, নিরানব্বইতে রেজিস্ট্রেশন, কাগজটা ভরপুর আপডেট আছে, এক বছর দুই বছর।
এটা ডকুমেন্টস ভালো,
অরিজিনাল পনেরোশো সিসি এবং ইঞ্জিন, গিয়ার বক্স, সাসপেনশন সব কিছু ভালো। গাড়ি চালায় নিবেন, গাড়ি দেখবেন, দেখা চালায় নিবেন।
পেপারস আপ টু ডেট।
পেপারস এক বছর দুই বছর আপডেট পাবে।
কত চাচ্ছেন আপনি?
এটার দাম চাচ্ছি সাড়ে চার লক্ষ টাকা, এটা আরো কমায় রাখবো ইনশাল্লাহ।
সাড়ে চার লক্ষ না?
হ্যাঁ, সাড়ে চার লক্ষ।
তারপর আমরা আরেকটা এক্সিওটা দিই,
এক্সিও এগারোর মডেল, ষোলোতে registration,
projection light,
projection headlight খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। ভিতরে হচ্ছে আপনার
এটা এসি কেমন পাইবো ভাই?
এসি একদম ফ্রেশ পাবে, একদম ঠান্ডা। গরমের দিনে মনে হবে না গরমের দিনে বসবাস করতেছি, এমন ঠান্ডা।
এমন এটা পেপারস আপডেট, ছাব্বিশ সিরিয়াল, টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট, অরিজিনাল না গ্লাস ভাই?
পেপারস আপডেট, হ্যাঁ, ছাব্বিশ সিরিয়ালের, Original original.
এটা প্রাইস কত দিচ্ছেন ভাই প্লিজ ভাই?
এটার দাম চাচ্ছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র।
চোদ্দ পঞ্চাশ। নেক্সট আমাদের কি থাকবে ভাই?
জি করল্লা পাঁচের মডেল, নয় রেজিস্ট্রেশন।
জি করলা, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, জি করলা, পাঁচের মডেল নয় রেজিস্ট্রেশন, জি করলা কেমন দিবেন দাম ভাই?
জি, এটা কাগজটা পাবে এক বছর দুই বছর আপডেট। এটার দাম চাচ্ছি মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বারো পঞ্চাশ না?
জি,
এরপর আমরা একটা নোহা দিই, হ্যাঁ নোহা দিই। তার আগে আজ আমরা কোথায় আছি একটু আরেকবার বলে দিই।
হাই গ্রেডের
এটা হচ্ছে আর রহমান car hat, Narayanganj signboard, Mahmudpur bus stand, বিশাল বড় একটা শোরুম। আসার আগে ফোন দিয়েছেন ভাই। এটা মডেল কত?
হাই গ্রেডের একটা গাড়ি, চোদ্দোর মডেল, আর সতেরোতে রেজিস্ট্রেশন, দুই দরজায় পাওয়ার, সরি এক দরজা পাওয়ার।
ডোর কি দুইটাই পাওয়ার? ওয়ান ডোর পাওয়ার না?
হ্যাঁ, চারটা ক্যাপ্টেন সিট, এগুলো সব ক্যাপ্টেন সিট, খুবই হাই গ্রেডের গাড়ি,
এটা ওভারঅল কন্ডিশন কেমন প্লিজ ভাই?
একেবারে ফ্রেশ, এটাতে কোনো প্রকার টাচ আপ করা হয় নাই, মানে একেবারে অরিজিনাল বললে যা হয় আর কি, একদম অরিজিনাল, জাপান থেকে যেরকম আসছে ওই কন্ডিশনে আছে।
Push start, বাহ, চাকাগুলো ভালো আছে।
push start,
এটা দাম কেমন চাইতেছেন আপনারা?
খুবই ভালো। এটার দাম চাচ্ছিলাম তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, আসেন ইনশাল্লাহ আরো কমায় রাখবো।
বিশ পঞ্চাশ। আচ্ছা, এরপর আমরা একটা হোন্ডা গ্রেস দিই।
হোন্ডা গ্রেস
এটা মডেল কত ভাইয়া?
পনেরো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন,
সিসি
সিসি পনেরোশো, একদম লাক্সারিয়াস মানের একটা গাড়ি, লাক্সারিয়াস মানের একটা গাড়ি, কোনো প্রকার মায়ের খোলা বা এক ইঞ্চি পরিমাণ কোনো টাচ আপ করা হয় না এই গাড়িতে, সব কিছু অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে রং কালার সব অরিজিনাল।
কত দিবেন দাম?
এটার দাম চাচ্ছি আঠারো লক্ষ টাকা, ইনশাল্লাহ কমায় রাখবো ইনশাল্লাহ।
আঠারো। হোন্ডা বেজেল
হোন্ডা বেজেল
চোদ্দ মডেল, আঠারো হাজার রেজিস্ট্রেশন,
চোদ্দোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, একদম সব অরিজিনাল, পনেরোশো সিসি, জিপের ফিল পাওয়া যাবে এটাতে, জিপের ফিল
পনেরোশো সিসি। ট্যাক্স দিবেন প্রাইভেটের আর জিপের ফিল নেবেন, ফিল নেবেন জিপের।
ফিল পাবেন জিপের, হ্যাঁ, সব কিছু অরিজিনাল, গ্লাস থেকে শুরু করে রং কালার টালার সব অরিজিনাল।
হোন্ডা বেজেল কত দিবেন দাম?
এটার দাম দিচ্ছি পনেরো লক্ষ আশি হাজার টাকা, পনেরো লক্ষ আশি।
পনেরো আশি। আচ্ছা, পিছনে আমাদের একটু নোহা আছে, আমরা নোহার একটু দেখা দিব। এবং সুজুকি নোহার, এই সুজুকি নোহাটা বলেন ভাইয়া, মডেল কত?
এটা চারের নিউ শেপ, নয় রেজিস্ট্রেশন,
চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, সিএনজি করে না ভাই?
জি সিএনজি করা আছে, ওভারঅল ফ্রেশ, সবগুলা গ্লাস অরিজিনাল, ওভারঅল ফ্রেশ, সবগুলা গ্লাস অরিজিনাল এবং খুবই ভালো কন্ডিশন।
এসি পেপার সব কমপ্লিট। দাম কত?
এটার দাম চাচ্ছি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা মাত্র, ইনশাল্লাহ আরো কমায় রাখবো।
আচ্ছা, সুজুকি ওয়াগানার, সুজুকি ওয়াগানার এক হাজার C C, auto gear, A C ভালো,
চোদ্দ G all option auto, সব কিছু ভালো, ফ্যামিলি ইউজের গাড়ি, একদম
তেলে না পানিতে চলে ভাই গ্যাসে?
তেলে এক হাজার সিসি তো আপনি তেলেই মনে করেন মাইলেজ পাইবেন পনেরো ষোলো কিলোমিটার পাবেন, তো সেই ক্ষেত্রে এটা সিএনজি করার প্রয়োজন মনে করি না।
কত দাম? কত?
এটা চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, দাম একেবারে সস্তা ভাই, একবারে সস্তা, এত এত হবে না, আরো কম,
কত? ছয় লাখ, চার লাখ,
চার লক্ষ আশি হাজার টাকা মাত্র।
চার লক্ষ আশি।
জি,
যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা আসলে চেষ্টা করছি যতটুকু সম্ভব গাড়িগুলো দেখা দেওয়ার জন্য। অনেকগুলো গাড়ি আছে, এছাড়াও যাদের যে গাড়ি প্রয়োজন এই পাশে আমাদের অনেকগুলো গাড়ি ছিল, দুই লক্ষ আড়াই লক্ষ টাকা গাড়ি আছে, আপনারা যোগাযোগ করবেন ভাইদের সাথে, ইনশাল্লাহ আপনার একটা একটা গাড়ি পছন্দ হবে। ঠিকানা আরেকবার বলে দেন ভাইয়া।
ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নারায়ণগঞ্জ সাইনবোর্ড, আমি আবার বলছি নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসলে ঢাকা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে মাত্র এক কিলোমিটার আসলে দেখবেন মাহমুদপুর বাস স্ট্যান্ড, তার পশ্চিম পাশে আর রহমান car hat. আর আমি আরেকটা কথা বলতে চাচ্ছি, যদি কেউ আপনারা যদি কেউ হচ্ছে গাড়ি এক্সচেঞ্জ করতে চান বা আমাদের কাছে বিক্রি করতে চান, সেই ক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।